ছোট একটা কফিন ছিল, যেটা আমার সাইজে বানাতে গিয়ে আমাদের এখানকার যে ইপি আছে তার সাইজে বানিয়ে দিয়েছিল। তো তারপরে সেটা ফাইনালি
আমি ভাবলাম তুমি হয়তো কি বললে।
আমাদের একজন শুভঙ্কর বলে একজন আছে, তার সাইজে বানিয়ে দিয়েছিল। তারপর সেইটাকে পরের দিন ওটাকে আবার রিপেয়ার করে আবার বড় করে কফিন বানানো হয়েছে। সাক্ষ্য তো ইন্ডাস্ট্রিতে কাজ করে,
না না, 5 লাখ টাকাটা যে আনলাম সুরের ঝংকার থেকে,
ওই টাকা শেষ হয়ে গেছে, ওই টাকা দিয়ে সংসার চলেছে।
অনেক নাচটা সেরা ছিল, আমাদের দেখে খুব মজা এসেছে নাচটা। তোমাদের এই নাচের
রুবেলটা এরকমই করতে থাকে, খুবই এন্টারটেইনিং।
আমি ওই
সেটে সবাইকে বোঝাচ্ছিল,
বয়স্ক লোক তো, তাই বয়স্কদের মতো নাচার চেষ্টা করেছি।
আমার গলার টিউনটাও পুরো অন্যরকম।
হ্যাঁ, ওটা একটু ওই একজন ফেমাস আমাদের ইন্ডাস্ট্রির একজন আছেন, তাকে কপি করার চেষ্টা করেছি।
আর এই যে সদ্য কফিনের বন্দি সিনে যে তোমাদের একটা দেশে না বলেছিল তোমাকে নাকি লোক তুলতেই পারেনি সিটের জন্য, এই জন্য তোমাকে মজা।
হ্যাঁ, আমার রুবেলদাকে তোলাটা টাফ থিং, তো ওই জন্য অসুবিধা হচ্ছিল সবার। তারপর রাত্রি 3টের সময় কাউকে যদি বলা হয় তোলার জন্য,
হ্যাঁ, আর যারা ছিল তারা মানে থ্যাঙ্কফুলি তারা আমাদের ফাইভ ডিপার্টমেন্ট থেকে ছিল, তো তারা ভীষণ কোঅপারেট করেছিল।
ওই একটা কফিনের মধ্যে বন্ধ থাকার অভিজ্ঞতাটা তুমি যেটা বলো,
ইট ওয়াজ, কি বলবো, হরিবল একটা। হ্যাঁ, কারণ একে তো এত ছোট একটা কফিন ছিল, যেটা আমার সাইজে বানাতে গিয়ে আমাদের এখানকার যে ইপি আছে তার সাইজের বানিয়ে দিয়েছিল। তো তারপরে সেটা ফাইনালি
আমি ভাবলাম তুমি হয়তো কি বললে।
আমাদের একজন শুভঙ্কর বলে একজন আছে, তার সাইজে বানিয়ে দিয়েছিল। তারপর সেইটাকে পরের দিন ওটাকে আবার রিপেয়ার করে আবার বড় করে কফিন বানানো হয়েছে।
ওখানে তোমরা
ওরা নিজেরাও বুঝতে পারেনি যে এতটা ছোট হয়ে যাবে,
দুজনেই ঠিকই হয়েছিলে।
হ্যাঁ, পরের দিনটা ঠিকঠাক ভাবে হয়েছে, পরের দিনটা ঠিক ছিল,
জোর করে ফোর্সফুলি করতে হয়েছিল। পরের দিন আমরা ঠিকঠাক করে করতে পেরেছি।
কিন্তু সেই দিনটা যাতা।
হ্যাঁ, এখন তো সর্টেড। এখন সাক্ষ্য মনের কথা বলে দিয়েছে, সাক্ষ্য প্রপোজ করেছে আরশিকে, অ্যান্ড আরশিকে বলে দিয়েছে আরশিকে ভালোবাসে। তো এখন সাক্ষ্য আরশির মধ্যে ওই ইকুয়েশন নেই। এখন আগে ওরা যে কটা সমস্যার সমাধান করতো, বন্ধু হিসেবে পাশে থাকতো। আরশির মনেও একটা টানাপোড়েন ছিল যে স্যার হয়তো বন্ধু হিসেবেই আমার সঙ্গে রয়েছেন, কিন্তু কোনোদিনও ভালোবাসার কথা বলবেন না। কিন্তু ওই রাতে সাক্ষ্য ফাইনালি প্রপোজ করলো।
হ্যাঁ, মানে সাক্ষ্য আরশির কেমিস্ট্রিটা সর্টেড। এবার ওরা দুজন মিলে বাকিগুলো সলভ করবে, মানে বাকি কেসগুলো, বাকি যাবতীয় ব্যাপারটা এখন সর্টেড।
পুরো বাড়ির রিলেশনশিপটাই এখন সর্টেড।
সিঙ্ঘানিয়াকে কেমন লাগছে ছদ্মবেশ কিছু বলো, তুমি বলো মিস্টার সিঙ্ঘানিয়া কি বলবে?
সেটা তো দর্শক বলবে, তোমরা বলবে। মিসেস সিঙ্ঘানিয়া কি, আমি তো আরশি হিসেবেই দেখছি ওকে।
না, আরশির লুকটা কেমন, মাথায় হিরে ফিরে জড়ানো।
তো মিলিয়নিয়ার লুক আর কি, সেটা মানে বলার কিছু নেই, টাকা ঝরছে।
ভাষায় প্রকাশ করা
ভাষাহীন।
ভাষাহীন। চশমাতে যে হিরে লাগায় আর তাকে কি তোমরাও কমপ্লিমেন্ট দেবে।
আমার লুকটা কেমন লাগছে বলো?
ওই তো বললাম তো বলো।
তোমাকে চেনা যাচ্ছে, তুমি সাক্ষ্য।
আমরা সবাই মানে চেষ্টা করছি ডিসগাইজ হওয়ার, কিন্তু ডিসগাস্টিং হয়ে যাচ্ছে। যাকে, thank you.
দর্শকদের সাথে কি বলবে একটু বলে দাও।
দর্শকদের এটাই বলবো যে ইয়েটা শোটা ডিসগাস্টিং লাগবে না আপনাদের, এপিসোডটা দেখবেন, খুব ভালো লাগবে। সাসপেন্স আছে, যেরকম তুই আমার হিরো আপনারা দেখছেন, একটা টান টান এপিসোড সবসময় থাকে, সেরকমই টান টান থাকবে, আপনাদের প্রত্যেকটা এপিসোড ভীষণ ভালো লাগবে।
একদমই তাই, সবশেষে সেটাই বলবো, অবশ্যই তুই আমার হিরো দেখুন সন্ধ্যে 6টায় জি বাংলায়। Thank you.
Thank you.